বৃহত্তর সোনাই অঞ্চলের শিক্ষাক্ষেত্রে এক উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে উঠেছে অগ্রগামী হায়ার সেকেন্ডারি স্কুল। শিক্ষা মানে কেবল পাঠ্য বইয়ের গণ্ডিতে সীমাবদ্ধ থাকা নয়, বরং প্রতিটা ছাত্রছাত্রীর জীবন গঠনের পথে একটা দৃঢ় পাথেয়। এই মূল মন্ত্রকে সামনে রেখে এগিয়ে চলেছে এই প্রতিষ্ঠানটি। দু হাজার সতেরো সালে সেবামূলক এক মহৎ উদ্দেশ্যকে সঙ্গে নিয়ে যাত্রা শুরু করে অগ্রগামী হায়ার সেকেন্ডারি স্কুল। Assam সরকার এবং সেবা বোর্ডের অনুমোদিত এই বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানটি গড়ে উঠেছে প্রত্যন্ত গ্রামীণ অঞ্চলের ছাত্রছাত্রীদের মানসম্মত শিক্ষার আলো পৌঁছে দেওয়ার লক্ষ্যে। সাধারণত শহরের সুযোগ সুবিধা থেকে বঞ্চিত গ্রামাঞ্চলের শিক্ষার্থীরা ভালো মানের শিক্ষা থেকে পিছিয়ে পড়ে, কিন্তু অগ্রগামী স্কুল সেই ব্যবধান দূর করতে দৃঢ় প্রতিজ্ঞ। প্রতিটা পরিবারের সামর্থ্যকে সম্মান জানিয়ে স্কুলটি অতি ন্যূনতম মাসিক ফি নিয়ে ছাত্রছাত্রীদের জন্য উচ্চমানের শিক্ষা নিশ্চিত করে চলেছে। বিদ্যালয়টিতে দক্ষ অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা নিয়োজিত আছেন, যারা কেবল পাঠ্যক্রমে সীমাবদ্ধ না থেকে নৈতিক শিক্ষা, প্রযুক্তি জ্ঞান, সামাজিক মূল্যবোধ গঠনের উপরেও জোর দিয়ে থাকেন। পাঠ্যদানের পাশাপাশি রয়েছে আধুনিক শ্রেণীকক্ষ, বিজ্ঞানাগার, লাইব্রেরি, কম্পিউটার ল্যাব, যা একটি পূর্ণাঙ্গ শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে স্কুলকে গড়ে তুলেছে। বিদ্যালয়ের ব্যবস্থাপনায় পর্ষদ এবং মাননীয় ম্যানেজিং ডিরেক্টরের সুদক্ষ নেতৃত্বে প্রতিনিয়ত উদ্যোগ গ্রহণ করা হচ্ছে। সম্প্রতি এক সাক্ষাৎকারে স্কুলের এমডি জানান, আমাদের লক্ষ্য শুধুমাত্র পরীক্ষা পাশ করানো নয়, বরং সমাজের জন্য দায়িত্বশীল, শিক্ষিত, নৈতিক মানুষ করে তোলা। আমাদের এই প্রতিবেদন কোনো ব্যক্তির স্বার্থে নয়, সমাজের বৃহৎ স্বার্থে তৈরি। আমরা বিশ্বাস করি শিক্ষিত সমাজে একটা উন্নত জাতির ভিত্তি। তাই অভিভাবকদের সচেতন করতে আমাদের এই প্রচেষ্টা। সন্তানদের ভবিষ্যৎ গড়ে তুলতে শিক্ষার গুরুত্ব অনস্বীকার্য, আর সেই শিক্ষার আলো যেন প্রতিটা ঘরে পৌঁছে যায়, সেটাই কাম্য।
আমি অগ্রগামী হায়ার সেকেন্ডারি স্কুলের এমডি। আমরা স্কুল শুরু হয়েছে দুই হাজার সতেরো, establishment two thousand seventeen sixteen January establishment. প্রথমে আমরা ক্লাস সিক্স পর্যন্ত আসিল, তারপরে সেটা আস্তে আস্তে অগ্রসর হইতে হইতে প্রথম টেন এবং এরপরে এইচএস ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ারে আমরা পরিণত হয়েছে। আর আমার বাবার এনামুল হক বড়ভূইয়া, তান প্রচুর প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ বছর এক্সপিরিয়েন্স টিচিং। তো বাবার সাহায্য, বাবার এক্সপিরিয়েন্স, এক্সপার্টাইজ যেটা আমার এডুকেশন, সেটা মিলাইয়া আমরা ভাবলাম এটা স্কুল যদি করি তাহলে এতদিন চলে একটা মানুষের সেবা হইব আর একটা প্রতিষ্ঠান গড়ে উঠে যাইব। আর গতকালকে আমি বরাকবাণী একটা ভিডিও দেখছি, সেই ভিডিওর মধ্যে তারা খুব সুন্দরভাবে তুলিয়া ধরছেন যে একটা প্রচুর ভুয়া স্কুলও সেটাতে, আর যে সমস্ত স্কুল খুলের, আমি অন্য খেরোর কথা আমি জানি না, আমি ইন জেনারেল খেরোরে কটাক্ষ করা খুব একটা ভালো হইতো না, আমি নিজের ব্যাপারটা আমি তুলিয়া ধরি। দেখুন, প্রাইভেট স্কুল দুই কারণে হইতে পারে, একটা হইলো পয়সা আর একটা হইলো শিক্ষা। তো আমার হ্যাঁ, পয়সা প্রাইভেট স্কুলে লাগে, না চললে সরকারের কাছে কোনো অনুদান পাওয়া যায় না, অতজন টিচারের বেতন, অতটা কনস্ট্রাকশন ওয়ার্কস, অফিস ওয়ার্কস, প্রচুর পয়সার দরকার। সেটার লাগি কিন্তু পয়সার দরকার, কিন্তু পয়সাটা অগ্রগামী হায়ার সেকেন্ডারি স্কুলের পয়সাটা সবসময় দুই নম্বর। প্রথম হলো শিক্ষা, ঠিকঠাক শিক্ষা দিয়া একটা সমাজ গড়া, এবং সেটার লাগে যে ন্যূনতম একটা বেতনের দরকার সেটা কিন্তু ছাত্রের কাছ থেকে আদায় করা হয়। আশা করি এতদ অঞ্চলের মধ্যে আমরা ফি স্ট্রাকচার অন্যান্য যে কোনো স্কুল থেকে কম। আমি অগ্রগামী যদি সারা জীবন যদি অগ্রগামী চালাইয়ে যাই তাহলে হয়তো আমি এর পঞ্চাশ ভাগের একশো ভাগের এক ভাগও আমি হয়তো সেভিংস করতাম পারতাম না। যদি আমি আরো দশ বছর ইউএসএ কাজ করতাম আর এখানেও আমি সারা জীবন অগ্রগামী করলে একশো ভাগের এক ভাগও আমার সেভ হইতো না। তো পয়সা ইনকাম যদি আমার প্রথম উদ্দেশ্য রইতো তাহলে কোনো অবস্থায় স্কুল আমি তাও গ্রামও একটা স্কুল আমি করলাম না। অনেক স্কুল করতে গেলে প্রথম যেটা দরকার সেটা হলো প্রায়ার পারমিশন। ডিপার্টমেন্ট থেকে আপনি প্রায়ার পারমিশন লইতে লাগবে যে আপনি একটা স্কুল করতে, স্কুল খুলিবার আগে সেটা কিন্তু আমরা নেওয়া হয়েছে প্রায়ার পারমিশন, প্রায়ার রেজিস্ট্রেশন, তারপরে registration, final registration, H S এর লাগিয়া পারমিশন, তারপরে এফিলিয়েশন যেটা হয় আমরা সবাই বুঝুন ডাইস কোড, সেটা নেওয়া, সেটাও আমরা সম্পূর্ণ একটা একটা স্টেপ করে আগে গেছি এবং প্রত্যেকটা কমপ্লিট আমরা, তাতে কোনো ধরনের কোনো অসুবিধা নাই। আমরা স্কুলের ছাত্র প্যান নাম্বার আছে, আমরা স্কুলের ছাত্র আধার নাম্বার আছে, এইচএস ফার্স্ট ইয়ারও ছাত্র আমার স্কুলেও ছাত্র পরীক্ষা দিতরা, কোনো বাইরা কোনো কলেজের আন্ডারে না। তো fully recognised, fully permitted school যদি হইতে চাইন তাইলে যেটা দরকার সে সমস্ত সবকিছুই আছে। স্কুলে সাফিসিয়েন্ট সামনে ওপেন গ্রাউন্ড আছে, নিজস্ব বিল্ডিং, নিজস্ব জমি, জমির উপর স্কুল। তো যে সমস্ত জিনিসের দরকার থাকে একটা স্কুল চালাইতে গিয়া সরকারি ডকুমেন্টর, সেটা কিন্তু আমরা সম্পূর্ণভাবে রাখছি আর কি। আশা করি যারা শুনতরা তার কাছে ঠিকঠাক মেসেজটা যার এবং গার্জিয়ানটা হলো সেটা জানা দরকার যে কোন স্কুলে দিতরা, দেওয়ার আগে স্কুলের ব্যাকগ্রাউন্ড চেক করা, শুধু বিল্ডিং, টাই, জুতা, মোজা এরকম না না দেখিয়া পড়া কতটা ওর স্কুলের জেনুইননেস কতটা আছে, স্কুলের ডকুমেন্টেশন কতটা আছে না আছে, ওগুলা নিয়ে আগে দেখা দরকার। পারফরমেন্স ওয়াইজ আমি কইমু গ্রামাঞ্চলে এরকম একটা স্কুল খুলিয়া আমি তো অ্যাটলিস্ট স্যাটিসফাইড আর কি। আর শুধু যে কোনো একটা স্কুলে শুধু মার্কস দিয়া গার্জিয়ান হলে প্রচুর মার্কশিট দিয়া গার্জিয়ান হলে জাজ করুন, এখন মার্কশিট থেকে জাজ করা উচিত স্কুলের নৈতিকতা, শিক্ষাদানের সঙ্গে সঙ্গে আনুষঙ্গিক একটা মানুষ, প্রকৃত মানুষ তৈরি ওর নেই ওই স্কুল, এটারও দরকার। কিন্তু আমরা শুধু মার্কশিটের উপরে নির্ভর করি না, একজন প্রকৃত মানুষ, একটা সুনাগরিক যাতে একটা বাচ্চা হইতে পারে সেদিকে কিন্তু আমরা নজর রাখি।